দর্শক, হিকমা 24-এ স্বাগতম। সরাসরি যুক্ত আছি রাজু ভাস্কর্যের সামনে থেকে। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে বিশাল মিছিল বের করা হয়েছে। আপনাদের ইতিমধ্যে অবগত আছেন যে গত 2 দিন আগে মিটফোর্ডে বাঙালি ব্যবসায়ীকে
খুনিদের আস্তানা, চাঁদাবাজদের আস্তানা
বাঙালি ব্যবসায়ীকে যুবদল কৃতক
লেগেছে লেগেছে রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়।
মুইন যুবদল নেতা পিটিয়ে হত্যা করার প্রতিবাদে দেখতে পাচ্ছেন যে এক বিশাল মিছিল।
লেগেছে লেগেছে
আমরা সরাসরি আপনাদের হিকমা 24-এর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিলটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছে।
রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়।
সরাসরি হিকমা 24-এর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
লেগেছে ও দিল্লি না ঢাকা, ও দিল্লি না ঢাকা, এই মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, এই আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, জিয়াদ সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, জিয়াদ সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ,
দর্শক, হিকমা 24-এ স্বাগতম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
শেষ হয়নি যুদ্ধ।
আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে মিটফোর্ডে বাঙালি ব্যবসায়ীকে ছাত্র যুবদল নেতা হত্যা প্রতিবাদে দেখতে পাচ্ছেন যে এক বিক্ষোভ মিছিল আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তোমার বাংলাদেশ, বাংলাদেশ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। তোমার দেশ আমার দেশ, চাঁদা লাগে চাঁদা নে, আমার ভাই সাইরা দে, চাঁদা লাগলে চাঁদা নে,
মিছিলে যেমনটা শুনতে পাচ্ছিলেন যে চাঁদা লাগলে চাঁদা নে, তার বউ আমার বাইকে ফিরিয়ে দেয়, এমনটাই কিন্তু মিছিলের মাধ্যমে আমরা সরাসরি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছিলাম।
আমার ভাই সাইরা দে, চাঁদা লাগলে চাঁদা নে। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, চাঁদা লাগলে চাঁদা নে, আমার ভাই সাইরা দে, চাঁদা লাগলে চাঁদা নে, আমার মনে ফিরাই দে।
দর্শক, 2 দিন আগে মিটফোর্ডে বাঙালি ব্যবসায়ী হত্যার প্রতিবাদে দেখতে পাচ্ছেন যে এক বিক্ষোভ মিছিল আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। সেই প্রতিবাদেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে এক বিশাল এক বিক্ষোভ মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছে। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।
ঢাকা, লন্ডন না ঢাকা, দিল্লি না ঢাকা,
দিল্লি না ঢাকা,
এসো ভাই, এসো বোন, চাঁদাবাজের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে, এসো ভাই, এসো বোন, চাঁদাবাজের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে, দিল্লি না ঢাকা, লন্ডন না ঢাকা, পিন্ডি না ঢাকা, দিল্লি না ঢাকা।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, গত 2 দিন আগে অর্থাৎ 8 তারিখে মিটফোর্ডে বাঙ্গারি ব্যবসায়ীকে হত্যার প্রতিবাদে দেখতে পাচ্ছেন যে ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে এক বিশাল বিক্ষোভ মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছে। সরাসরি আপনাদেরকে হিকমা 24-এর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, সঙ্গেই থাকুন।
দিল্লি না ঢাকা, লন্ডন না ঢাকা, এই লন্ডন না ঢাকা, এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ,
স্লোগানে স্লোগানে যেমনটা শুনতে পাচ্ছেন যে দিল্লি না ঢাকা, তারপর যে স্লোগান রয়েছে আপনাদেরকে শোনানোর চেষ্টা করছে, লন্ডন না ঢাকা, তেমনটাই কিন্তু ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু বলছিলেন।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ,
আমরা কিন্তু আপনাদের হিকমা 24-এর মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম।
জুলাইয়ের যুদ্ধ শেষ হয়নি যুদ্ধ, আমার ভাইয়ের রক্ত, জিয়াদের রক্ত, আবু সাইদের রক্ত, মুগ্ধের রক্ত, ওয়াসিমের রক্ত, ওয়াসিমের রক্ত, মুগ্ধের রক্ত,
স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম।
আবু সাইদের রক্ত পিঠা যেতে দেব না। লন্ডন না ঢাকা, দিল্লি না ঢাকা, এই লন্ডন না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই পিন্ডি না ঢাকা, এই ঢাকা ঢাকা। এই অ্যাকশন টু অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে লড়াই হবে একসাথে, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই হবে একসাথে, সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, চাঁদাবাজের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, গত 2 দিন আগে অর্থাৎ 8 তারিখে মিটফোর্ডে বাঙ্গারি ব্যবসায়ীকে হত্যার প্রতিবাদে দেখতে পাচ্ছেন যে ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে এক বিশাল মিছিল, তারা কিন্তু যেমনটা বলছিলেন যে বিক্ষোভ মিছিলে সরাসরি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।
যুবক দলের অনেক গুণ, পাথর দিয়ে মানুষ খুন, যুবক দলের অনেক গুণ, চাঁদাবাজের অনেক গুণ, পাথর দিয়ে মানুষ খুন, চাঁদাবাজের অনেক গুণ।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছিলেন যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, আপনারা সরাসরি শুনতে পাচ্ছিলেন যে যুব দলের অনেক গুণ চাঁদা দিয়ে মানুষ খুন, তেমনটাই কিন্তু ছাত্র অধিকার পরিষদের নেতারা কিন্তু বলছিলেন সরাসরি আপনাদেরকে হিকমা 24।
যুব দলের অনেক গুণ, পাথর মেরে মানুষ খুন।
স্লোগানে স্লোগানে যেমনটা শুনতে পাচ্ছিলেন যে যুবলীগের অনেক গুণ, পাথর মেরে মানুষ খুন, তেমনটাই কিন্তু নেতাকর্মীরা বলছিলেন সরাসরি হিকমা 20।
যুব দলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। যুব দলের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। যুব দলের রাজনীতি। আমার ভাই কবরে, গুলি কেন বাইরে? আমার ভাই কবরে, চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। যুব দলের কালো হাত।
সরাসরি ডিসি চত্বর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সঙ্গেই থাকুন হিকমা 24-এর।
যুব দলের রাজনীতি নিষিদ্ধ করতে হবে।
স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত দিল্লি না লন্ডন, তেমনটাই কিন্তু বিক্ষোভ মিছিলে আমরা সরাসরি শুনতে পাচ্ছিলাম। যুব দলের অনেক গুণ, মানুষ পাথর মেরে করে খুন, তেমনটাই কিন্তু শুনতে পাচ্ছেন। সরাসরি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছিলাম।
এই লন্ডন না ঢাকা, সন্ত্রাসীদের আস্তানা, খুনিদের আস্তানা, ভেঙে দাও, গুড়িয়ে দাও, খুনিদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। দিল্লি না ঢাকা, এই লন্ডন না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই আবু সাইদ মুগ্ধ, এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এই আবু সাইদ মুগ্ধ। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, দিল্লি না ঢাকা, এই লন্ডন না ঢাকা।
মিটফোর্ডে বাঙ্গারি ব্যবসায়ীকে হত্যার প্রতিবাদে দেখতে পাচ্ছেন যে এক বিশাল বিক্ষোভ মিছিল বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে হিকমা 24-এ সরাসরি যুক্ত করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিক্ষোভ মিছিলটি ডিসি চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে।
সন্ত্রাসীদের আস্তানা, খুনিদের কালো হাত, চাঁদাবাজের কালো হাত, এই জেগেছে রে জেগেছে, এই লেগেছে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
স্লোগানে স্লোগানে মুখরিত দিল্লি না ঢাকা, তেমনটাই কিন্তু শুনতে পাচ্ছেন। আমরা সরাসরি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি।
এই জেগেছে রে জেগেছে, জুলাই জেগেছে, জুলাই জেগেছে, এই লেগেছে লেগেছে, জুলাই জেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, চাঁদাবাজের ঠিকানা, খুনিদের ঠিকানা, এই এসো ভাই
দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে মিটফোর্ড হাসপাতালের সামনে 3 নম্বর গেটে সোহাগ নামে এক ব্যক্তিকে পাথর দিয়ে আপনার হত্যা করা হয়েছে।
এ তুমি আন্দোলন, এসো ভাই এসো বোন, চাঁদাবাজের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে,
সেই প্রতিবাদে দেখতে পাচ্ছেন যে ছাত্র অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, দিল্লি না ঢাকা, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, দিল্লি না ঢাকা, লন্ডন না ঢাকা, পিন্ডি না ঢাকা, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ, দিল্লি না ঢাকা,
মিটফোর্ডে হত্যার প্রতিবাদে দেখতে পাচ্ছেন যে ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে এক বিশাল বিক্ষোভ মিছিল।
লন্ডন না ঢাকা, এই তোমার দেশ আমার দেশ, আবু সাইদ মুগ্ধ,
ওনাদের যে দাবি রয়েছে যেন অতি দ্রুত যারা বাঙ্গারি ব্যবসায়ী সোহাগকে হত্যা করেছে যেন অতি দ্রুত বিচারের আওতায় আনা হয়, সেই প্রতিবাদে কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিল আমরা কিন্তু আপনাদেরকে হিকমা 24 এর চ্যানেল পেজের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
শেষ হয়নি যুদ্ধ, খুনিদের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে লড়াই হবে একসাথে, স্লোগান হবে, নব্য দখলদারদের বিরুদ্ধে স্লোগান হবে, নব্য চাঁদাবাজদের বিরুদ্ধে স্লোগান হবে, নব্য খুনিদের বিরুদ্ধে স্লোগান হবে।
আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছে ওনারা কিন্তু সরাসরি বিক্ষোভে অংশগ্রহণ করেছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা 24 এর মাধ্যমে।
এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, দিল্লি না ঢাকা, লন্ডন না ঢাকা, এই পিন্ডি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই লন্ডন না ঢাকা, দিল্লি না ঢাকা, এই পিন্ডি।